বাচ্চা নেওয়ার যদি ওই টিম টিম করে যদি বা এক বিন্দু এক ইঞ্চি যদি সুযোগ থাকতো, সেই সুযোগটা ক্যাথা নিজেই হারালো। যখনই সে বাচ্চা নিতে যাবে তখনই তার এগেনস্টে এই যে ইলিগালভাবে অবৈধভাবে স্বামী থাকতে পুনরায় যে বিয়ে করেছে সেটা উঠে আসবে, এবং অবশ্যই করে এটা তো আইন বিরুদ্ধ কাজ করেছে, অনৈতিক অসামাজিক, এটার জন্য তো ওকে শুনতে হবে, এটার জন্য তো আইনি পদক্ষেপ নেবে কেউ না কেউ, তাই না? তা আমি বলবো <clears throat> বাচ্চা নেওয়া ও কোনোদিন আশা অনুভব করেনি, তাগিদ অনুভব করেনি, আর এখন তো সোনায় সোহাগা, ও জানে আর বাচ্চা নেবো না, কারণ এবার বাচ্চা নিতে গেলেই ফোকলা হয়ে যাবে সবচেয়ে প্রতিবন্ধকতার এক, তাই না? আর যেই ভিডিও ক্লিপটা দিয়ে শুরু করছি সেটা দেখলে বুঝবেন স্বার্থ কীভাবে জড়িয়ে রয়েছে। সে বকের দিক থেকে বলুন, ফোকলার দিক থেকে বলুন, বাপের বাড়ির দিক থেকে তো আছেই না, ওই বক আর ফোকলা কেন ওই ক্যাথার এত কাছাকাছি থাকার চেষ্টা করেছে, এখনও কে আছে, তাই না? যেটা দালাল বলার চেষ্টা করলো সেটা আমি ভিডিও ক্লিপের মধ্যে দিয়ে তুলে ধরেছি। চলো মেন করছে, হুম, যেই ভিডিও ক্লিপটা দিয়েছি নিশ্চয়ই বুঝে গেছেন আমার সারাংশ, হুম, সামারি, সামারি তো বলে নাকি বাবা ভুলভাল বললে, এই যে সারাংশটা এটাই আমি তুলে ধরবো যে ফোকলা আর বকের মধ্যে এই যে মল্লযুদ্ধ, মল্লযুদ্ধ সে তো রক্তারক্তি যুদ্ধ, আর ক্যাথা সুযোগ বুঝে পিটটান, সমস্ত কিছু বলবো তো অবশ্যই করে। তার আগে বলবো দালাল কি বললো বলুন তো, নতুন কিছু বলেছে? হ্যাঁ, বরঞ্চ আপনারা অনেক আপডেট পাচ্ছেন, হুম, হ্যাঁ, আড়ে বাড়ে ঠাড়ে আড়ালে আবডালে টুকি ঝুঁকি দিয়ে যা আসছে সেটাই ব্যক্ত করছি। অ্যাকচুয়ালি দালালের কষ্ট কোন জায়গা দিয়ে বলুন তো, এই যে দীপ্ত হয়ে গেল ফোকলা, কারণ হচ্ছে দীপ্ত একটা পাত দিলে ওকে জানাতো যে আমার কিন্তু পাদ হয়েছে, আমার আজকে একের অধিক পটি হয়েছে, আরও আগডুম বাগডুম, আরও আগডুম বাগডুম মানে বোঝেননি? হ্যাঁ, ওর স্ক্রিন রেকর্ড করে রেখেছিল না, কুলার মন্দির আর কি যেন ল্যাপটা লেপটে সিঁদুর, এরকম অনেক কথাই বলতো। যে ওই বুলেট ভেঙে ভেঙে দিয়েছিল, যার জন্যে পয়সা দিতে দেরি করছিল বলে দালালের কাছে বলেছিল, দালাল অনেক কিছু রোল প্লে করে, বুঝলেন কি না? ঘটক, পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার, এবং যার সাথে পরকীয়া করছে সেই ছেলেকে কিভাবে প্রমোট করতে হয়, একেবারে নর্দমা দিয়ে নোংরা জল বয়ে যাওয়া, তাকে তুলে বোঝানো, দেখো এটা হচ্ছে পবিত্র গঙ্গার জল, মানে এক্সাম্পল দিলাম, গঙ্গাকে অপবিত্র কোনোদিন কেউ করতে পারেনি, সেই আদি অনন্তকাল থেকে তার মধ্যে দিয়ে কত কিছু ভেসে চলে যাচ্ছে, তাই না? যাই হোক, যেটা বলছিলাম, তাহলে কি করলো, নতুন কি করলো? কিছুই তো করে উঠতে পারলো না। সেই পুরনো ঘিসা পিটা ঘুণে ধরা বস্তা পচা জিনিস, এটা আমি গতকালকেই বলেছিলাম, তাই না? আর প্রথম যে ভিডিও ক্লিপ নিশ্চয়ই তোমরা বুঝেছো, আর না বুঝলে কিন্তু পোগো দেখতে হবে, আমি বলে দিলাম কিন্তু। হুম, নটি দারুণ হট ফেভারিট ছেলের সাথে আমিও দেখতাম। তা এখন কি পরিস্থিতি এ তো সবাই জানি, যে ওর উপর দিয়ে যা ঝড়ঝাপটা চলেছে এবং ও আজকে বক আর ফোকলার মল্লযুদ্ধে কে পরাজিত কে জয়ী, কে ক্যাথার কাছাকাছি থাকতে পেরেছে, সে টাকা খিচা ওর কাছে থাকছে কি কারণে, ফোকলা থাকছে অবৈধ সম্পর্ক গড়ার জন্যে, এটা তো নোংরা। কিন্তু বক লিগাল অ্যাডভাইজার হিসাবে কোন লিগালি কাজটা করে দেখিয়েছে, তাই না বন্ধুরা? ওই মাছের তেলে মাছ ভাজে একদিন খাই দিল, ওই ক্যাথার পয়সায় ক্যাথাকে সপরিবারে খাই খাই দিল। আমার বক্তব্য হচ্ছে এইটা তো আমাদের সবার জানা, সবার জানা না? আজকে পাঁচ বছর একটা মেয়ে সংসার করেছে, সেখানে সন্তান প্রসব করেছে, সে যদি বেরিয়ে চলে গিয়ে বলে শ্বশুরবাড়ির দ্বারা সে নির্যাতিতা, এখন ওর ওই যে বললাম না বাচ্চার বাবা বেচু বেচু করে এদের বেচতে হয় রোজ, কারণ কন্টেন্ট নেই তো না। ওই চার মিনিট তিন মিনিট পাঁচ মিনিটের ভিডিওর মধ্যে দিয়ে কি কন্টেন্ট করবে, তাই না? আরে ক্যাথার ভিডিওর থেকে বলছি, এখন তো কিছু করার নেই, একেবারে পরিষ্কার এইটা করে দিয়েছে দালাল, যেটা আমরা বলছি এই ভালোবাসা দিদিরা এরা ওকে নরকে পতিত করেছে। যারা বলে আমি ওর বেশি কাছাকাছি আছে, সেইগুলি সর্বনাশ করার জন্যে আছে, ভালো চাওয়ার জন্যে না, ভালো করার জন্যে না। আমি বলবো দালাল আজকে সবার মাথার উপর থাকতো, ও যদি ওকে কমেন্ট করার পর ও যদি ফিরতি কমেন্টে বলতো যে তুই একা থেকে বাচ্চাটাকে নিয়ে, হ্যাঁ মান অভিমান রাগ অভিমান থাকতেই পারে, কর, কিন্তু শ্বশুরবাড়িতে ফেরত যা। ওর যা সিচুয়েশন, আমার মনে হয় শ্বশুরবাড়িতে থাকলে এ সিকি কণাও ওর ঝেলতে হতো না, কিন্তু ও মানুষকে দিয়ে ঝেলিয়েছে যে আমি শ্বশুরবাড়িতে কিভাবে নির্যাতিতা। আজকে ওকে দেখলে আনন্দ লাগে না, কষ্ট লাগে যে চোখের সামনে একটা মেয়ে এইভাবে হারিয়ে যাচ্ছে। যতই মাথায় শ্যাম্পু করে ঠোঁটে লিপস্টিক চোখে কাজল দিক, ভিডিও কিন্তু ওই চার মিনিটের মধ্যেই আছে, তাকে ছাড়িয়ে যাচ্ছে না। হ্যাঁ, সবিক টবিক ভালোবাসে, কিন্তু এদের ভালোবাসা এই মুরগি পোষার মতন, আজকে পুষছি কালকে কেটে জবাই করে খেয়ে নেবো। এইসব মানুষগুলোকে যখন দেখি না ওকে জ্ঞানের কথা বলছে, তখন সত্যি করে রাগ হয়, কারণ এরা ওর কোনো ভালো করতেই পারেনি। এইবার এই পুরনো কাসন্তি বককে কে ক্যাথার কাছে এনেছে, ক্যাথাই বা বকের কাছে কি করে গেল, কার মারফত, এইগুলো আমাদের জানার দরকার নেই। কারণ ডে ওয়ানে আমরা বুঝে গেছি বক কতটা চরিত্রবান। হুম, একেবারে তাই। ওর জব বা ওর এই সোশ্যাল ওয়ার্কার হিসাবে কতটা লয়াল আমরা বুঝে গেছি। কারণ ও যখন একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল, তার এগেনস্টে প্রচুর মানুষ কমিউনিটি পোস্টের কমেন্ট বক্সে ভুরি ভুরিতে ভরিয়ে দিয়েছিল যে ক্যাথাকে কি করে আপনি সাপোর্ট করছেন, যেখানে একটা বাচ্চা ফেলে চলে এসছে পাঁচ বছরের সংসার করে। কোন বাড়িতে অশান্তি হয় না বলুন তো? অশান্তির চোটে তো দালাল তিন দিন বা দুদিন, ওই কত দুই দিন ন ঘন্টা ভিডিওই দিতে পারিনি, একদম এক্স্যাক্ট টাইমটা বলে দিলাম। তাহলে সে কি বাড়ি ছেড়ে চলে গেছে? কিন্তু বাড়ি ছেড়ে যাওয়াতে ও কিন্তু ভীষণভাবে অনুপ্রাণিত করে। আমি বলবো না ওর কারণে সংসার ভেঙেছে, কিন্তু অনেক মানুষের জন্য সংসার জোড়াও লাগে, তাই না? কিন্তু ডে ওয়ান থেকে ওকে কেউ শুভবুদ্ধি দেয়নি। ক্যাথার কথা বলছি, ক্যাথার এই পরিণতির কারণ ও নিজেই। পাঁচ বছরের সংসার এক মুহূর্তে এক নিমিষে কার বল কার ভরসায় ও ছেড়ে বেরিয়ে এসেছিল? বাপের বাড়ি নিশ্চয়ই না, কারণ বাপের বাড়ি ওর সাথে যা করেছে আমার মনে হয় না কোনো মেয়ের সাথে তার বাপের বাড়ির মানুষরা করে। হ্যাঁ, এরকম মাঝে খুঁজলে টুজলে পাওয়া যায়, কিন্তু শ্বশুর বাড়ির থেকে তুমি নিয়ে এসছো দায়িত্ব নিয়ে, বাপের বাড়ির লোকগুলোকে কথা বলছি, তারপর কি করলে? নিয়ে আসার পর দায়িত্ব এড়িয়ে চলে গেলে। হ্যাঁ, তার মানে পরিষ্কার করে আজকে আপনাদের আমি বলছি, চক্কর্তি মানে অমাবস্যা আর ওই অসুররূপী শ্বশুর, এরা ইনডাইরেক্টলি ডাইরেক্টলিভাবে মেয়েকে দোষারোপ করলো যে মেয়েকে এনেছি ঠিকই শ্বশুরবাড়ি থেকে, কিন্তু ওর সঙ্গ দিইনি, কারণ ওর ক্যারেক্টার ভালো না, ওর ক্যারেক্টার ঢিলা হ্যায়, ম্যায় কহু তো সালা ক্যারেক্টার ঢিলা হ্যায়, মানে ওর ক্যারেক্টার এই কারণে কেউ ওর সঙ্গ দেয়নি। প্রথমে ভেবেছিল সত্যি করেই শ্বশুরবাড়ি নির্যাতন করেছে, এই কারণে অমাবস্যা সবাইকে ফোনাফুনিতে এইরাম বলেছিল। তারপরে যখন কমিউনিটি পোস্ট দিল তখন দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেল। একদম জানে না এটা তো না, সালিশি সবাই সমস্ত কিছু জেনে অমাবস্যা বাড়ি গেছে। অ্যাকচুয়ালি এরা অন্যকে দোষ দিতে খুব পারদর্শী, কারণ এরকম ওই পাল্টি পিসি বলেছিল যে ওর ওরই তো মাসি এই ক্যাতার ঠাম্মি, এরা ওদের দোষারোপ করেছিল, বসে বসে খায়, তখন থেকে উৎপন্ন হয়েছিল, মাথায় রাখবেন। তখন ওই পরপুরুষের গায়ের গন্ধ শুকা আরম্ভ করেছিল ক্যাথা। আমি বলি ক্যাথা সবই বুঝতে পারে, আমরা বুঝতে পারছি, ও বুঝতে পারছে না, কিন্তু কিছু করার নেই। তার মা is back. বাচ্চাটা সে কি অন্যায় করেছিল? মায়ের সান্নিধ্য পেল না। পাঁচ বছরের সংসারে বকেরও দেখুন গিয়ে অশান্তি হয়, দেখুন অমাবস্যা অসুররূপী শ্বশুরের মধ্যেও হয়, ভক্তির কথা বলছি, কার হয় না বলুন তো? আর কে এরকম করে বেরিয়ে আসে? শুধুমাত্র তাকে একদম রসাতলে টেনে নামিয়েছিল এই যে দু হাত দিয়ে পয়সা রোজগার, মানে ওর ক্যাটাগরি ওর কোয়ালিটি কোয়ান্টিটি অনুযায়ী প্রচুর পয়সা তো রোজগার করেছে, তাই না? এই যে আজকে দালাল বলছে, এইগুলো আমরা বলে এসেছি, বাইশ পঁচিশ লাখ দুই দুই বছর তো প্রায় হতে চললো, কোথায়? হ্যাঁ, একটা মেয়ে রোজগার করেছে, তার কি খরচা আছে বলুন তো? কিন্তু পয়সা নেই, কারণ ওই যে বক লুটে পুটে খেয়েছে, ফোকলা লুটে পুটে খেয়েছে বাপের বাড়ি। এই যে দেখুন না, আজকে যে ভিডিওটা পাবলিশ করলো চার মিনিটের, সেখানে ও এটিএম থেকে টাকা তুললো, কারণ অলরেডি মোটামুটি সবারই ওয়াইটি ইউটিউব থেকে টাকা ঢুকে গেছে। আর ওই টাকা ও জানে যে আমার বাপের বাড়িতে এসে দুদিন থেকে খরচা করি, এদের আমি অন্তত মুখটা বন্ধ করে রাখতে পারি। আর এইটাই হয়ে গেছে ওর জন্যে কাল। সবার মুখ বন্ধ করতে গিয়ে আজকে নিজের মুখটা নিজে বন্ধ করে দিয়েছে। যে এই মেয়েটা ওয়াইটি থেকে, চিন্তা করতে পারেন, সবাই কিন্তু একটা সময় বিশ্বাসই করেছিল যে শ্বশুরবাড়ির থেকেও নির্যাতিতা হয়ে বেরিয়ে গেছে, কিন্তু আমরা দেখেছি ওর অ্যাটিটিউড, ওর ওই মার্বেল পালিশ হয়নি, ওর মুখ দেখেই বাচ্চার বাবা বলছে দাঁড়াও পুরো পালিশ হলে বুঝতে পারবে। তাহলে এইগুলোতে তো ছোট ছোট জিনিসই আমরা বুঝতে পেরেছি ক্যাথাকে ক্যাথার সম্মান যতটুকু পাওয়ার দরকার তার অধিক সম্মান দিয়ে গেছে তার শ্বশুরবাড়ি, কিন্তু সে রাখতে পারেনি, তার ব্যর্থতা। তার শ্বশুর তার শাশুড়ি এমন কন্ট্রোভার্সি ক্রিয়েটার নেই যাদের দিয়ে নোংরা কথা বলিয়েছে। আজকে তারাও বুঝতে পারছে কি অন্যায় সে করেছে, মানে ক্যাথা করেছে, আর তাকে সাপোর্ট করে তারা কতগুলো অন্যায় করেছে। হয়নি দালালে বাড়ি অশান্তি, সে মানসিক হোক আর শারীরিক হোক বা অন্য কেস দ্বারাই জর্জরিত হোক, ও বল বলতে পারছে না। তাহলে সবাই নিজেরটা বজায় রেখে করে, ক্যাথার মতন কেউ না। ক্যাথা ভেবেছিল এই যে আমি বেরোচ্ছি বিশাল স্বাধীন হয়ে আমি উড়ে উড়ে পারবো মস্ত গগন মে, কিন্তু চিন্তা করুন সবাই সবার আখেরটা গুছিয়ে নিয়েছে। বাপের বাড়ির মানুষ তারা যদি নিজের স্বার্থ নিয়ে চলে, ফোকলা বক তো কোনো দোষ করেনি, তারা তো বসেই রয়েছে। ফোকলা তো একটা নয়, বোধহয় পাঁচ ছটা এরকম নোংরামি বিয়েও করেছে কারোর থেকে পাওয়ার আশায় লোভ, হ্যাঁ শারীরিক খিদে অবশ্যই করে আছে, এবং সেই শারীরিক এতগুলো বিয়ে করার জন্য দালাল বসে গেছিলো, হেব্বি ক্ষমতা ওর। আর এই ক্ষমতার কথা ফোকলা দালালের কানে কানে গেয়ে গিয়েছিল। তাহলে আজকে রণদীপ্ত কারো দীপ্ত হয়ে গেছে ফোকলা। কেন কেন হয়েছে? বক নিজের স্বার্থ রক্ষার জন্য এই যে পরিস্থিতির সৃষ্টি করেছিল, আমার তো চাপ গাতে ইচ্ছা করে অবশ্যই করে মুখের মুখ দিয়ে যে বাচ্চা অন the way, এইটা কেন করতে হয়েছিল, করাতে হয়েছিল? আর যাদের দিয়ে করিয়েছিল তাদের মুখগুলো কই? হ্যাঁ, নিজেদের পটিতে নিজেরা মুখে মেখে বসে আছে না ভূষাকালি মেখে বসে রয়েছে? তাহলে তারা বোঝেনি বকের কি করার ক্ষমতা, কতদূর করার ক্ষমতা, আর ঠিক সেটুকানি করেছে। আর ঠিক এরকম চিটি চাপাটি বললো না ফোকলা এই দালাল, এটা তো আমরা নিজেরা দেখেছি, এত জেরক্স করে বলেছে বক দেখাও দেখো সবার প্যান্ট ভিজে যাবে। দেখা গেল বকের এখন প্যান্ট ভিজে যাচ্ছে। বক কি এমন অপরাধের মতন কাজ করলো, ওয়াইটিতেই মুখ দেখাতে পারে না। তাহলে বুঝতে পারছেন যে কতটা নিকৃষ্ট মনের মানুষ বক। তা এইগুলো তো আমরা বলেই আসছি দিনের পর দিন। আজকে দালাল নতুন কি বলল? আসলে দালাল এই যে একটা ফ্রাস্ট্রেটেড ও হয়ে গেছে যে ফোকলা সব ওর কাছে বলতো, ও নিজের কাছে মজুত করেছিল, কোনো সময় বলবে। ওই যে বললো না বাপের বাড়ির সম্পর্কে, হ্যাঁ তেজপুত্রী করেছে, ও দেখছে সবাই জেনে গেছে, শালা আমার কাছে রেখে আমি ঘুনে উই বস্তা পচা করে কি করলাম, নাও পুরোনো কাসন্দি ঘাটছি। ওইগুলো সবার জানা। আপডেট কিছু আছে তোর কাছে? নেই, কারণ ফোকলাও তোকে চিনে গেছে যে কত বড় তুই মাতবরি করিস, কারো ভালো করতে পারিসনি কিন্তু মন্দ করে গেছিস। আর এই মন্দ করার জন্য তো কিছু তোকেও রিটার্ন নিতে হবে। ইন্ট্রো দিয়েছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে ফোকলার বকের এই যে মল্লযুদ্ধ, এটা তো হওয়ার ছিল একটা জঙ্গলে। দেখুন বাজেভাবে নেবেন না, ফোকলার উদ্দেশ্য তো বাঘিনী, মানে কি উদ্দেশ্য ছিল জানেন, আর ওই বাঘিনীর টাকা পয়সা কার নজর ছিল সেটাও এখন বোঝেন। এই টাকা পয়সা লেনদেনে তখন ফোকলার দিকে ঘাটতি হয়ে যাচ্ছিল। তখন ফোকলা বুঝলো যে বককে রাখলে চলবে না। তখন বক বললো যে আমার এই রোজগেরে জায়গাটা তুই যদি বন্ধ করিস তোকে কিন্তু নেশা মাদক দ্রব্য দিয়ে চালান করে দেবো। কত অনৈতিক কথাবার্তা না, যদিও কানে শুনিনি, এখন ফোকলাই গাইছে, তা দেখলাম দালালও গাইলো। তা আমার কথা হচ্ছে, আগে দালাল তুই ঠিক করে নে তুই কার পক্ষ হবি, তুই ক্যাতার হবি, ফোকলার হবি না বকের হবি? তুই কারোর না, এই ধরাধামে তুই কারোরই না। তুই নিজেকে ভীষণভাবে ভালোবাসিস আর প্রাধান্য দিস, আর মানুষের ক্ষতি চাস। পাঁচ বছরের সংসার যে করতে পেরেছে সে আগামী দিনগুলোতেও করতে পারতো না। না না, তার সাথে কোনো রকম অনৈতিক, অসামাজিক কোনো রকম ডোমেস্টিক ভায়োলেন্স বা অ্যাটেম্প টু মার্ডার হয়নি, যেগুলো খুব গাল ভরা বলতে হয়। দালাল বলিস তো, শ্বশুরবাড়িতে সত্যি এইগুলো হয়েছিল? হুম, কার কাছে পয়সা আছে কার কাছে পয়সা নেই ছাড় না, সেগুলোও আমরা জানি। বাচ্চার ঠাকুরদার কাছে মানে বড়দার কাছে কি পয়সা আছে কি নেই সেটা আমরা বুঝতে পারি, এটা মাথায় রাখবি। কিন্তু তার কন্ট্রিবিউশন সংসারে মানে অনস্বীকার্য, মানে অবদান কখনো মানে কি বলবো বিচার করতে বসা নয়। আজকে তুই বল, তুই ফুকলির মানে ক্যাথার জীবনটা নষ্ট করার জন্য কিছু পার্সেন্ট দায়ী, এটা মান আর না মান এটা সবার কাছে পরিষ্কার। দিনের পর দিন তুই নোংরা কথা বলেছিস, তুই নিজেও জানিস না, নিজেও দেখিস, নিজের কাছে তো কোনো প্রমাণ নেই। কিন্তু আজকে দেখ ক্যাথা এইসব বদনাম করে আজকে ক্যাথার কি পরিণতি, আজকে সবাই লুটে পুটে খেয়েছে। তার জীবনে যে যে পুরুষগুলো এসছে উইদাউট শ্বশুরবাড়ি, ফোকলা, বক, নিজের বাবা, নিজের দাদা, আর নতুন যারা আসছে তারাও আসছে ওর পয়সার জন্য। এবার তুই কিছু জানিস না, সে বিষয়ে মুখ খুলিস না, কারণ সব ফোকলার কাছে পুরো স্টোর করা আছে এবং সেগুলো জলজ্যান্ত প্রমাণ, বুঝলি কি না?
হ্যাঁ, তুই দেখ এই পাপ জন্য খণ্ডায় তোর তোর পাপ, ওকে সুবুদ্ধি দে যে নিজের জন্য নিজে ভাব দে, পয়সা নেই কেউ নেই। আজকে তো বক এই যে অন the way, বাচ্চা অন the way, ওকে দিয়ে যে কেনালো জামা প্যান্ট, ওইগুলো কে পরবে বল দেখিনি? হুম, বিপত্তারিণীর তাগা, হ্যাঁ বাচ্চার কথায় মুখ দিয়ে বেরোয়নি, তাকে দিয়ে বিপত্তারিণীর তাগা তৈরি করাচ্ছে। এগুলো পুরো ফালতু বেফালতু কথাবার্তা না? তাহলে আমরা তো বকের ক্যারেক্টার জানি, ক্যারেক্টার লেস করার জন্য অন্য নারীর সাথে শুতে হয় না। এইগুলো ভ্রষ্টাচার কাজকর্ম, অনৈতিক, অসামাজিক, আইন বিরুদ্ধ কাজকর্ম করেছে। ও মানুষকে বলেছে অন the way. আরে বাপরে বাপ, সেই হুরুতি আর পায়েল বসু, এদের দেখে মনে হয় এরা ওই দেখবেন হাইকোর্টে কিন্তু ওই ডিভিশন, হ্যাঁ ডিভিশন বেঞ্চ, যুগ্ম জাজ থাকে, এদের নিজেরা নিজেদের তাই মনে করে। কি করতে পেরেছে? কিছু করতে পেরেছে? এই আজকে ডেট, কালকে ডেট, পরশু ডেট, হ্যাঁ কিচ্ছু করতে পারলো না। এত টাকা শুধু নিয়ে গেল, নিয়ে গেল, নিয়ে গেল। হুম, আর অন the way, বাচ্চা অন the way, আরে বক ভালো করে জানে সে কি অনৈতিক কাজকর্ম করছে, শুধু মেয়েটা থেকে পয়সা খেঁচার জন্যে। তাহলে এগুলোকেও বলা হয় ভ্রষ্টাচার, চরিত্রহীন। চরিত্রহীন মানেই অন্য নারীর সাথে শোয়া না, বোঝাতে পারছি? তাহলে আজকে দালাল নতুন কি বললো? বরঞ্চ ও নতুন এখান থেকে জানতে পারছে, যার কারণেই ও জমা জিনিসগুলো বলছে। হ্যাঁ সবাই বলছে, এবার ও বলছে যে না এগুলো চেপে রেখে আমার কি হলো, বাসি জিনিস বাসি মাল কেউ খায় না, অম্বল গ্যাস অম্বল বেঁধে যায়। তাই আমি বলছি বন্ধুরা, আজকে চার মিনিট, পরের দিন দু মিনিট, তারপরও হারিয়ে যাবে। আর এই এর জন্য ও নিজে দায়ী। পাঁচ বছরের সংসার রাগারাগি হতেই পারে, কার হয়নি কেউ বলতেই পারবে না, কিন্তু সেটা কিন্তু একটা কি বলবো নেগোসিয়েশনে আসতেই পারতো। ও বাচ্চা নিয়ে যদি ও বাপের বাড়িতে থেকে আউট অফ সাইট মানে দেখবেন রাগ পড়ে যায় না দেখতে পেয়ে, বা ভালোবাসা বাড়ে, আবার একত্রিত হতো। সবাই খারাপ দালাল। হ্যাঁ জলপাইগুড়ি কাকুও খুব দাম্ভিক অহংকারী, তোর সাথে কোনো কিছু অহংকারী করেছে? করেনি তো, কিন্তু তোর বলতেই হবে। ওই যে যা যা তোকে বলে রেখেছে ক্যাথা, তোর দুর্ভাগ্য আমি জানি। এই যে তুই ওর কাছে যারা আছে, এই যে মিসেস বাঙালিয়ানা, এ কি ওর ভালো চায়? রুতি, পায়েল বসু, নো নেম, কি করতে পারে? ওই কমেন্ট দিয়ে ভরিয়ে, আ লাভলি, ও সুইট হার্ট, ও মিষ্টি, ও বনু, তোমার ব্লগটা আজকে সেই ফাটাফাটি, চার মিনিটের ব্লগ ফাটাফাটি। যাই হোক, এইগুলো যা যে যা কর্ম করবে তার ফল তাকে পেতেই হবে। এ আমি কমাতে পারবো না বা অন্য কেউ কমাতে পারবে না, কিন্তু চেষ্টা চালানোই যেতে পারতো যে তুই পাঁচ বছরের সংসার করে তুই বেরিয়ে এসছিস, তুই দেখ আবার ফেরত যা, তুই এই ভুল ডিসিশানগুলো নিস না। উল্টে বলেছে তোর এরাম স্বামীর থেকে তোর বিধবা থাকা ভালো। তাহলে একটা মায়ের সন্তান তাকে মৃত্যুর মুখে পতিত করছে, যেন সে মরে যায়, তার মায়ের কোল ফাঁকা, আপসা আপনি তার মায়ের হায়টা তোর লাগবে, বুঝলি কি না? যেমন হাই লাগছে কৃষু বাবার হাই লাগছে ক্যাথার সাথে বক ফোকলা ওর দিদিমা বাবা কোনোদিন নামই করলো না। হ্যাঁ, খাবার দাবার আসছে, এ তুই কি বলবি, আমরাই বলেছি ওরা স্বার্থপর, ওরা স্বার্থের স্বার্থান্বেষী। টাকা না দিলে এই যে এসছে হঠাৎ করে, জানে আমার মেয়ের টাকা ঢুকেছে, তাই জন্যে ওই ওরকম বেড়ে খেতে দিয়েছে। হুম, ও বলবে চলে গেল ঘুগনি রাতের পুরো ওই খাওয়ালো। তাহলে এরম করে কতদিন করবে? যদি চার মিনিটের ভিডিও দেয়, ও পাপে ভরে গেছে, তারপরে তো নেশা ভান করছে, ফোকলার সাথে থেকে এই গুণকীর্তনগুলো নিয়েছে। তুইও তো বলতে ছাড়িসনি বাচ্চার বাবাকে, দশ টাকার চুল্লু খায়, দশ টাকার চুল্লু খেয়ে ওকে মারে। মা বলতে বলেছে বলে তুইও বলবি? মা মানে ক্যাথা, মা মানে বাচ্চার মা। ও মা মা মামা যারা করছে তাদের খুঁজে পাচ্ছি না, কর্পূরের মতো নুয়ে গেছে। এই মায়ের ক্যারেক্টার যে কী জিনিস তারাও জানে, পারছে না বলেই এখন বাচ্চার বাবার ফলোয়ারকে না, এটা আমি সমর্থন করি না। ফলোয়ার করার মতন আমাদের দেশে অনেক মহিষী নারী আছে। হাসলাম কেন? লন্ডনে গিয়ে আমাদের সিএম নাকানি চুবানি খেয়ে গেছে না, এরকম মহিষী নারীর ফলোয়ার হওয়ার দরকার নেই। যাই হোক, এটা একটা বহির্ভূত কথা বললাম, সরি। তাহলে নতুন কি? নতুন হচ্ছে চার পাঁচ দুই তিন আস্তে আস্তে নেমে যাচ্ছে, কারণ সেও ডিপ্রেসড, ডিপ্রেশনের মধ্যে আছে। আর এর জন্যে এই সিচুয়েশান ক্রিয়েট করার জন্য অবশ্যই ওর কাছের লোক বাপের বাড়িতে অবশ্যই দায় ভার তো তাদের উপর মানে বর্তায়। হুম, মা বাবা এরকম স্বার্থপর হয় জানা ছিল না। দাদা তো মেরেই তাড়িয়ে দিয়েছিল, দাদা তো একটা আত পাগলা, হ্যাঁ বলতে বাধ্য হচ্ছি, ও তো আত পাগলা, সে আবার ছেঁদা মেদা ঠিক মানে খুঁজে পেয়ে যায়, সরি। যাই হোক, আমার ভিডিওটা এখানেই শেষ করছি। দালাল আমাদের আশাহত করেছে, হতাশাগ্রস্ত করে দিয়েছে। ভাবলাম বিশাল কিছু দেবে, এগুলো তো পুরনো কাসন্দি রে, নে ঘেরে নেড়ে ঘেটে খা। চলো, লাভ you all.